যাত্রার যে ঢং সিনেমার সাথে মিলবে না তো। সিনেমায় আপনি ভয় পেলেন, সিনেমায় কি বলবে কে, কিন্তু যাত্রায় তো কে বললে হবে না, কে যাত্রা এরকম বলতে হবে, তবে হলো যাত্রা। কি ম্যাডাম ঠিক বলছি না?
একদম ঠিক বলছেন।
সন্ধ্যা, ফোন নাম্বারটা দাও। তোমার কথা প্রায় মনে পড়ে কেন জানো? একটা ম্যাগাজিনে তোমার ইয়ং টাইমের ফটো আছে, সেই ফটোটা দেখি আর ভাবি তখন কেন আলাপ হলো না।
কোন পালাতে আপনারা দুজন নায়ক নায়িকা হয়েছিলেন?
বাবু গো, সিঁদুরের দাম অনেক।
আচ্ছা
এ ওনারই সংলাপ।
আচ্ছা, আর আচ্ছা,
বিভৎস ব্যাপার। সেই যে কন্ট্রাস্ট অভিনয়ের, উনি ছাড়ছেন, আমি বলছি, আমি বলছি, উনি ধরছেন।
আপনার হিরোইনের সঙ্গে কত বছর পরে দেখা হলো?
হিরোইন মানে চুটিয়ে চুটিয়ে অভিনয় করেছি। আমার মানে আমি হেরে গেছি অবশ্য। দম, বেলা সরকার দম, চিতপুরে এখন পর্যন্ত আমি এরকম দম দেখিনি কারো। বেলা সরকার কি শুনবে? ব্লাইন্ড ভার্স শুনবে না সোশ্যাল শুনবে? কি সোশ্যাল শুনবে?
সোশ্যাল শুনবো, সোশ্যাল সোশ্যাল শুনবো।
নটি বিনোদিনী একটা শুনবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
রামকৃষ্ণকে তাড়াবার ভান করেছে, রামকৃষ্ণকে ছুঁয়েছে, প্রচণ্ড মদ্যপ অবস্থায় গিরিশ ঘোষ শুয়েছে, শোয়ার পর অজ্ঞান হয়ে গেছে।
হুম হুম হুম। আচ্ছা। হুম
অজ্ঞান হওয়ার পর আবার রামকৃষ্ণদেব ঠাকুর স্পর্শ করেছে, জ্ঞান ফিরেছে।
হুম। আচ্ছা।
জ্ঞান ফিরার পরে ওর নেশা কেটে গেছে, ঠাকুর স্পর্শে নেশা কেটে গেছে। দেখি আমার সারা দেহে এমন বিদ্যুৎ প্রবাহ বয়ে গেল কেন? কে কে আমায় স্পর্শ করলো? কে? দেখে ঠাকুর। এ কি, কে তুমি? তুমি কি যমুনার কোলে কদম্বের শাখে বসে বাজাতে বাঁশুরি? তুমি কি ত্রিসত্য পালিবার তরে চতুর্দশ বর্ষ লাগে গিয়েছিলে বনে? যার হরিগানে, যার হরি গুণগানে শান্তিপুর ডুবো ডুবো নদে ভেসে যায়, স্পর্শ করে যে পরশ পাথর ধন্য হলো জগাই মাধাই, তুমি কি সেই যোগীর ধ্যানের ধন পতিত পাবন? বলো কে, কে তুমি ঠাকুর? আমি শুনেছি হে তৃষাহারি, তুমি এনে দাও তারে প্রেম অমৃত তৃষিত যে চায় বাড়ি। তুমি আপন হইতে হও আপনার, যার কেহ নাই তুমি আছো তার। এ কি সবই মিছে কথা? ভাবিতে যে ব্যথা বড় বাজে প্রভু মরমে, কেন বঞ্চিত হব চরণে? এসো এসো ঠাকুর, আমার চৈতন্য লীলা দেখবে এসো। সভ্য সমাজের অবহেলিত এই অবাগাদের মাঝে নিজের গুণে এসেছে যদি অহেতুক কৃপা সিন্ধু, বাংলার এই রঙ্গশালার প্রতিটি ইট কাঠ পাথরের মাঝে তুমি অক্ষয় হয়ে বিরাজ করো ঠাকুর, তুমি অক্ষয় হয়ে বিরাজ করো।
বাহ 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 বাহ, দারুণ দারুণ দারুণ।